দর্শক, এখানে বিশাল দেহের একটা শাহীওয়াল ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। খামার উপযোগী মোটামুটি আমদানি আছে। এই ষাঁড়টার দাম দর চলতেছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দাম চাই। মাশাআল্লাহ বেশ বড়সড় একটা ষাঁড়। ভাইজান দাম দিছেন না দেখতেছেন? এই যে ষাঁড়টা দর্শক, আহ চমৎকার একটা ষাঁড়। তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি শাহীওয়াল নাকি? শাহীওয়াল। এটা কয় দাঁতের ষাঁড় গরু? চার দাঁত। এগুলা কি মাংসের উপযোগী হয়ে গেছে না এগুলো আরো বড় হবে?
আরো বড় হবে,
আরো বড় হবে। দর্শক, চার দাঁতের গরু মোটামুটি এগুলো আরো বড় হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর এখনো মাংস ধরে নাই। এই ষাঁড়টা কত চাচ্ছেন?
তাও পাঁচশো
পাঁচ লাখ। বাজারে কেমন দাম দর হচ্ছে?
তিনশো সাড়ে তিনশো
তিনশো ষাট। তিনশো ষাট পর্যন্ত দাম পাইছেন। দর্শক, পাঁচ লাখ চাওয়া হচ্ছে বাজারে, তিন লক্ষ ষাট হাজার দাম পাইছে। এই যে ষাটটা দেখেন মাশাআল্লাহ, তিন লক্ষ ষাট হাজার। দর্শক, আপনারা ভালো গরুর সাথে ব্যাপারীদের নাম্বার চান, একটু চেষ্টা করি ওনার নাম্বার দেওয়ার। আপনি তো ষাঁড় গরু ব্যবসা করেন নাকি? এ ধরনের ষাঁড় গরু তো থাকে কম বেশি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন তেরো একাশি শূন্য ছয় শূন্য চার শূন্য চার
জিরো ওয়ান seven তেরো একাশি শূন্য ছয় শূন্য চার। আপনার নাম?
রাঙ্গা।
রাঙ্গা। দর্শক, রাঙ্গা ভাইয়ের সাথে যোগাযোগ করে এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। ধাপের হাটে তো আসেন প্রতি হাটে না?
আছে
বাসা কোথায় আপনার?
বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
কোন জায়গা এটা? কোন থানার ভিতর?
হ্যাঁ, সদর।
কোন থানার ভিতর? দর্শক, ওনার বাসা বগুড়া সদর, সদরে বড় ট্যাংরা।
এটা আনুমানিক কয় মণ লোড হবে এখন?
আমরা লোড হয়নি, লোটের
কারণ লোটের গরু হয়নি এখনো। দর্শক, এগুলা মাংসের উপযোগী, মাংস দরে কিনা যাবে না, কারণ এটা খামার উপযোগী, মাংসের এখনো হয়নি। তবে আনুমানিক আমার আইডিয়ায় বেশ ভালোই হবে, কিন্তু সঠিক আইডিয়া দিতে পারতেছি না। মোটামুটি এই যে এখানে বড় ভাইয়ের কাছে আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু, এই যে খামার উপযোগী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়। ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি।
যাচ্ছি মানে ওই যে
আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? এক লক্ষ নব্বই হাজার। বাজারে কেমন দাম দর হচ্ছে? সত্তর হাজার। দর্শক, এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম, এক লক্ষ সত্তর হাজার দাম হয়েছে উনি বলতেছে। এই যে ষাঁড়টা চমৎকার একটা ষাঁড়, খামার উপযোগী এগুলা দর্শক, এগুলো আরো বড় হবে। সত্তর হাজার চা হচ্ছে। পিছনটা একটু দেখায় আপনাদের। সত্তর হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলা ফ্রিজিয়ান জাতের। ভাইজান, এটা কিনলেন নাকি না বিক্রি করতে নিয়ে আসছেন? কত দিয়ে নিলেন? তেরো হাজার। দর্শক, দুই দাঁত, দাঁত হয় নাই এখনো। দর্শক, ভাই এটা ক্রয় করলো এক লক্ষ তেরো হাজার দিয়ে, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের, এক লক্ষ তেরো হাজার ফ্রিজিয়ান ক্রস। দর্শক, মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়, তবে ঈদের পর থেকে ওই তুলনায় আমদানি হয় না এখন। ঈদের আগে প্রচুর আমদানি হতো, তাও মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয় এখনো, মোটা বেচা কেনা হয়েছে। এই যে এখানে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, এই যে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের এগুলা।
দর্শক, আর বর্ষার মাস, কখনো বৃষ্টি কখনো বা রোদ হচ্ছে। আজকে হাটের শুরুতেই আসার পথেই বৃষ্টি হয়েছে। এই যে এটা মাশাআল্লাহ বেশ বড় আছে, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক, এগুলো তো আরো বড় হবে না? এটা কি বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। দর্শক, ওনার বাড়ির গরু। এটা কত চাচ্ছেন?
আজকে তো এক লাখ আছে।
এক লক্ষ আশি হাজার। বাজারে দাম পাইছেন? এখনো দাম দেয়নি। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। আনুমানিক কয় মূল্য আসতে পারে? এক লক্ষ আশি হাজার। ছয় মন। ছয় মন। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? আপ ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three zero five
Zero one three four five
zero one three zero five zero five zero one six seven
zero one three zero five zero five zero one six seven.
zero one six seven.
আপনার নাম?
Kamrul Hasan,
বুঝি না।
Mohammad Kamrul Hasan.
Kamrul Hasan. দর্শক, কামরুল ভাইয়ের কাছ থেকে এই যে এ ধর এই সারটা ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার একটা সার, ফ্রিজিয়ান জাতের। এক লক্ষ আশি হাজার চাচ্ছেন। আহ আপনাদের টার্গেট কেমন আছে?
ষাট।
ষাট হাজার। দর্শক, ওনার টার্গেট ষাট হাজার, হয়তো দাম দর করে নিতে পারবেন আহ কম বেশি হলে। যদি ভালো লাগে নিতে পারবেন, যদি হাটে বেচা কেনা না হয়। এই যে চমৎকার একটা সার। মোটামুটি আমদানি হয়, ওই পাশে প্রচুর আছে। বাসা কোথায় আপনাদের?
বাসায় সাইডে।
ধাপের হাটে। দর্শক, ওনাদের বাসা ধাপের হাটে, যোগাযোগ করতে পারেন। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ক্রস বিটের, ক্রস বিটের ষাঁড় গরু। দেখা দেখি চলতেছে এগুলা, দেখতেছে ভাই, দেখা দেখি চলতেছে।
কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আমদানি এই যে এই পাশেও ষাঁড় গরু আছে, এগুলা মোটামুটি আরো মাংস ধরবে এগুলাতে, এগুলা খামার উপযোগী। ভাইজান দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে? এখনো হয়নি। কত চাচ্ছেন? দেড়শো। কি বলে কাস্টমার? তিরিশ তিরিশ ভেঙে। দর্শক দেড় লক্ষ চাওয়া হচ্ছে এই যে ষাঁড়টা, এখনো দাঁত হয়নি, তিরিশ তিরিশ ভেঙে দাম হচ্ছে। মোটামুটি সুন্দর একটা ষাঁড়। এই যে এখানে দেখতেছি ভাইয়ের কাছে মাশাআল্লাহ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে কেমন দাম চাই ফ্রিজিয়ান ষাঁড় গরু, বেশ বড় একটা ষাঁড়, উঁচা লম্বা আছে, তবে গায়ে গোস কম। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ভালো আছেন? কয় দাঁত?
চার দাম
চার দাঁত। কত চাচ্ছেন ষাঁড়টা?
এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ষাট বলিচ্ছে
ষাট হাজার। এটা কি আপনার বাড়ির না ব্যবসা?
বাড়ি।
বাড়ির গরু। দর্শক এক লক্ষ আশি হাজার পঁচাশি হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম পাইছে ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়। যদি হাটে বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? হাটে যদি বিক্রি না হয় কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven
Zero one seven two three
উনত্রিশ ছয়চল্লিশ বত্রিশ উনত্রিশ ছয়চল্লিশ বত্রিশ।
উনচল্লিশ দর্শক উনচল্লিশ ছয়চল্লিশ বত্রিশ। আপনার নাম? দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই শার্টটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ চমৎকার একটা শার্ট, ফ্রিজিয়ান জাতের। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবার ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে ভাইজান?
ওয়ালাইকুম সালাম। কি ভাই?
দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। আনুমানিক কয় মণ লোড হবে?
ছয় মন,
ছয় মণ। কত চাচ্ছেন?
চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। কাস্টমার কি বলে?
চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। দর্শক ষাট হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়েছে। এই যে তবে ছয় মণ হবে না দর্শক, এটা আনুমানিক আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ, তাই হাইস্ট সাড়ে পাঁচ মণ যাবে না, পাঁচ। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।